বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সম্পর্কে jyotish Shastra বলছে, সেপ্টেম্বর মাসে তৈরি হচ্ছে ভদ্রযোগ। আর এই ভদ্রযোগ তৈরি করছে গ্রহের রাজপুত্র বুধ তার উচ্চ রাশি অর্থাৎ মিনে প্রবেশ করে এই ভদ্রযোগ তৈরি করবে। এবং এই ভদ্রযোগ তৈরি হওয়ার ফলে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে আর কি কি ঘটবে আপনাদেরকে সেই বিষয়ে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ বলবো। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন এবং শোনার পর যদি মনে হয় এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। চলুন এবার এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জানিয়ে দিই যে এই ভদ্র রাজযোগ তৈরি হওয়ার ফলে কি কি হতে পারে আপনাদের সাথে। প্রত্যেকটি গ্রহই কিন্তু নিজের সময় মতো ঘর পরিবর্তন করে, যা 12 রাশির ওপর ইতিবাচক ও নেতিবাচক নানান প্রভাব পড়ে। আর সেই সময় তারা নানান রকম শুভ যোগেরও সৃষ্টি করে। আর এই সময় কিছু রাশির ব্যক্তিদের কর্মজীবন থেকে ব্যবসায় খুব লাভ হয়। তবে jyotish Shastra বলছে 12 রাশি, 9টি গ্রহ, 27টি নক্ষত্রের উল্লেখ রয়েছে। প্রত্যেকটি গ্রহ নক্ষত্রই সময় মতো স্থান বদল করে নানান রাশির ওপর অশুভ এবং শুভ প্রভাব ফেলে। সেটি কারোর জন্য শুভ হতে পারে, আবার কারোর জন্য তা অশুভও হতে পারে। বৈদিক jyotish Shastra বলছে বুধ গ্রহকে jyotish Shastra এ গ্রহদের রাজপুত্র বলা হয়। আর jyotish Shastra অনুযায়ী বুধকে জ্ঞান, ব্যবসা, বুদ্ধিমত্তা, যোগাযোগ, বক্তৃতা ইত্যাদির কারক বলে মনে করা হয়। বুধ যখন কোনো রাশিতে প্রবেশ করে তখন সব রাশির জাতক বিভিন্ন ক্ষেত্রে ভালো মন্দ ফল পেয়ে থাকে। তবে সেপ্টেম্বর মাসে তৈরি হচ্ছে ভাদ্র রাজযোগ তৈরি হতে চলেছে। আর এই ভাদ্র রাজযোগ তৈরি হলে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলতে শুরু করে। আর সেপ্টেম্বর মাসে বুধ তার উচ্চ রাশি কন্যাতে গমন করবে, যা শক্তিশালী ভাদ্র রাজযোগ তৈরি করবে। যখন বুধ কন্যা রাশিতে গমন করে তখন এটি তার সবচেয়ে শক্তিশালী অবস্থানে থাকে। এছাড়াও jyotish Shastra এ বুধকে বাক ব্যবসার কারক হিসাবে বিবেচনা করা হয়। এমন পরিস্থিতিতে ভাদ্র রাজযোগ তৈরি হওয়ার কারণে সেপ্টেম্বর মাসে বেশ কয়েকটি রাশির জন্য সাফল্য সুবিধা বয়ে নিয়ে আসবে এবং এই রাশির জাতকরা তাদের কর্মজীবনে অনেক সুযোগ পাবেন। এর পাশাপাশি ব্যবসা সম্প্রসারণের সুযোগও থাকবে এবং সেপ্টেম্বর মাস এই রাশির জন্য ভাগ্য ও সুখে পূর্ণ হতে চলেছে।
সেপ্টেম্বর মাসের মাসিক ভাগ্যবান এবং রাশিগুলির সম্পর্কে আজকে আপনাদেরকে বলবো এই ভদ্র রাজযোগ তৈরি হওয়ার ফলে। তবে jyotish Shastra বলছে, দেখুন, ভদ্র রাজযোগ তৈরি হওয়ার ফলে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান নাও যেতে পারে। আপনারা একটা জিনিস নোটিস করে দেখবেন, একই রাশির ব্যক্তি দেখবেন কেউ হয়তো ধনী, আবার কেউ আবার মধ্যবিত্ত, আবার কেউ গরিব। ওই জন্য jyotish Shastra বলছে যে আপনি ধনী হতে চাইলেও আপনার ভাগ্যে যদি ধনী হওয়া থাকে তাহলে আপনি অবশ্যই হবেন, কিন্তু আপনি চেষ্টা করেও কিন্তু বিফলে যেতে পারেন। jyotish Shastra মতে তাই একই রাশির ব্যক্তিদের সবার সমান নাও যেতে পারে। কারণ একই রাশির ব্যক্তি দেখবেন কেউ ব্যবসা করছে, আবার কেউ ব্যবসার করে সফল হতে পারছে না, সে লোকসান খাচ্ছে। আবার দেখবেন একই রাশির ব্যক্তি কেউ চাকরির পরীক্ষা দিয়ে সফল হয়েছে, আর একজন চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না, সে লস খাচ্ছে। আর একজন দেখবেন সে লটারি শেয়ার মার্কেট থেকে টাকা ইনকাম করছে, আর একজন সে ইনকাম করতে গেলে সেখান থেকে কিন্তু লস খাচ্ছে। এই জন্য jyotish Shastra বলছে যে একই রাশির ব্যক্তিদের কিন্তু এই ভদ্র রাজযোগের শুভ প্রভাব নাও পড়তে পারে। কারোর জন্য ভালো হতে পারে, আবার কারোর জন্য ভালো নাও হতে পারে। তাই আপনাদেরকে জানানো অবশ্যই প্রয়োজন যে ভদ্র রাজযোগে কি কি হতে পারে আপনাদের ভাগ্যে, সেটা আপনাদেরকে বলবো। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনতে থাকুন কি বলছে jyotish Shastra. আসুন এবার আপনাদেরকে জানিয়ে দিই যে আপনাদের রাশি অনুযায়ী কেমন যেতে চলেছে এই ভদ্র রাজযোগের প্রভাবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো, সেপ্টেম্বর মাসে গ্রহের রাজপুত্র বুধ ভদ্র রাজযোগ তৈরি করার ফলে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে। দেখুন, এই ভদ্র রাজযোগ jyotish Shastra এ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাজযোগ বলে মনে করা হচ্ছে। আর এই রাজযোগ যখন তৈরি হয় তখন সমস্ত রাশির জাতক জাতিকাদের সৌভাগ্য থাকে তুঙ্গে। সেমনি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য সেপ্টেম্বর মাস খুবই শুভ লাভজনক হতে চলেছে। এই মাসটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দীর্ঘদিনের অমীমাংসিত কাজ সম্পূর্ণ হওয়ার মাধ্যমে শুরু হবে। এটি করলে আপনার মনে তৃপ্তি আসবে, আপনার আত্মবিশ্বাসও বৃদ্ধি পাবে। এই মাসে আপনি সরকারি কাজে দুর্দান্ত সাফল্য পেতে পারেন। আর্থিক ক্ষেত্রেও মাসটি আপনার জন্য খুব লাভজনক প্রমাণিত হবে। ব্যবসায়ীরা কাঙ্ক্ষিত সুবিধা পেতে পারেন। ব্যবসা সম্প্রসারণের জন্য এই সময়টি খুবই ভালো হতে চলেছে। এই মাসে আপনি পরিবারের সদস্যদের পূর্ণ সমর্থন পাবেন। এর পাশাপাশি আপনার আত্মবিশ্বাস দৃঢ় থাকবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন এমন ছাত্র যুবকরা এই সময়কালে আপনি কাঙ্ক্ষিত সাফল্য পেতে পারেন। কেবল খেয়াল রাখবেন যে আপনি কোনো পরামর্শ ছাড়াই তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। প্রেম জীবন খুব ভালো থাকবে, আপনার সঙ্গী আপনাকে অনেক সুখ দেবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি ভদ্র রাজযোগ তৈরি হওয়ার ফলে কি কি হতে চলেছে আপনাদের ভাগ্যে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।